বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের তারেক রহমান সাহেব আমাদের যে বার্তা দিয়েছেন 31 দফা বার্তা আন্দোলনের উপরে আমাদের নির্বাচন সরকার নির্বাচন দিয়েছে, আমরাও মেনে নিয়েছি। আমাদের দলের চেয়ারম্যান যারা, আমাদের দলের দায়িত্বে যারা আছেন তারাও মেনে নিয়েছেন নির্বাচন করবে। সাধারণ জনগণও নির্বাচন চায়। আমরা 15 বছর নির্বাচনে ভোট দিতে পারে নাই, আমাদের তরুণরা ভোট দিতে পারে নাই, জনগণ ভোট দিতে পারে নাই। এখন ভোটের যে ইয়ে আসছে, ভোটেতে আমরা ভোট দিতে পারবো ইনশাল্লাহ। আমরা জয়যুক্ত হবে আশাবাদী, আমাদের জাতীয়তাবাদী দল জয়যুক্ত হবে এই বিশ্বাস আছে আমাদের। কারণ আমাদের জনগণ আমাদের পাশে আছে, আমাদের তারেক রহমানের পাশে আছে জনগণ।
প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান? দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে না তারেক রহমান?
আমরা প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়াকে দেখতে চাই। উনি আমার মায়ের তুল্য, উনি এ দেশের জন্য অনেক কিছু করেছেন, জেল খাটছেন, সব কিছু হারাইছেন। আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই ম্যাডাম খালেদা জিয়াকে।
আর এখন যে এই যে হাসিনা যে জ্বালাও পোড়াও করতেছে সারা ঢাকা শহরে, বাংলাদেশ ব্যাপী, এই বিষয়ে কি বলবেন?
হাসিনা তো উনি ওনার দলের যে এই 15 বছর যা করে গেছেন দেশের সাধারণ জনগণ বুঝতে পারছে। উনি তো আওয়ামী লীগকে কবর দিয়া, জেন্দা কবর দিয়া উনি চলে গেছেন দেশ ছাড়া হইয়া। উনি তো নির্লজ্জা। উনি যদি লজ্জা থাকতো উনি দেশের জনগণের কাছে ক্ষমা চেতেন যে আমি যা করেছি 15 বছর আমি ভুল করেছি, আমি আপনাদের কাছে ক্ষমা চাই। উনি তো তা বলে নাই। উনি ভারত থেকে উনি যেসব বার্তা দেয় এসব বার্তা বাংলাদেশের জনগণ খায় না আর খাবেও না। ওনার বার্তা কেউ আওয়ামী লীগের তারাই তো খায় না, ওনার বার্তা উনি এই বার্তা কেউ মানবে না। আর এটা মানা ঠিক না। বাংলার জনগণ মানবে না। জাতীয়তাবাদী দলের একটা বৃহৎ দল, এই দলকে ভালোবাসে যারা বাংলার জনগণ। এরা সামনে নির্বাচনে দেখবেন আপনারা সবাই, আপনার মিডিয়ারাও দেখবেন, দেশবাসী সবাই দেখবেন যে ইনশাল্লাহ যে কে জয়যুক্ত হয়েছে। আমরা চাই সাধারণ জনগণের ভোটের জন্য আমরা আন্দোলন করেছি, সেই সাধারণ জনগণের ভোট সুষ্ঠুভাবে ভোট হবে, সেই ভোটের জন্য আমরা নির্বাচনের জন্য আমরা সে আশা দিচ্ছি। আশা করি ইনশাল্লাহ আমাদের দল জয়যুক্ত হবেন।